Good evening everyone, আমি শান্তি। আজকের ভিডিওতে আমি খুবই একটা সুন্দর টপিক তোমাদের সামনে উপস্থাপন করছি। ওকে, আজকের টপিক হচ্ছে কি Protective Democracy, অর্থাৎ সংরক্ষণমূলক গণতন্ত্র। ওকে, তোমরা এই ভিডিও মন দিয়ে দেখতে থাকো প্রথম থেকে। Protective Democracy, Protective Democracy অর্থাৎ সংরক্ষণমূলক গণতন্ত্র। সংরক্ষণমূলক গণতন্ত্র বলতে কি বোঝায় বা কি বোঝো? যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে বা জানতে চায় যে তুমি এক বাক্যে বলো, এক কথায় বলো যে সংরক্ষণমূলক গণতন্ত্র বলতে তুমি কি বোঝো বা Protective Democracy বলতে কি বোঝো, তা তুমি জবাব দিবে সেই গণতন্ত্রকে বোঝায় যেখানে ব্যক্তির জীবন, স্বাধীনতা, সম্পত্তির পাশাপাশি, ওকে, জীবন স্বাধীন জীবন স্বাধীনতা, সম্পত্তির পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ যে বিষয়গুলোকে সংরক্ষণ করার ব্যবস্থা করা হয় যে গণতন্ত্রে, সেটাই হচ্ছে কি Protective Democracy, সেটাই হচ্ছে কি সংরক্ষণমূলক গণতন্ত্র। যে মূল্যবান বস্তুগুলো কার? ব্যক্তির, কি কি? জীবন, স্বাধীনতা, সম্পত্তি, অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে যে গণতন্ত্রে কি করা হয়, রক্ষার ব্যবস্থা করা হয়, সুরক্ষার ব্যবস্থা করা হয়, সংরক্ষণের ব্যবস্থা করা হয়, সেটাই হচ্ছে কি Protective Democracy, অর্থাৎ সংরক্ষণমূলক গণতন্ত্র। গণতন্ত্র মানে আমরা সবাই জানি যেটাকে হচ্ছে কি ডেমোক্রেসি মানে কি জনগণের শাসন, জনগণের শাসন। ওকে, আর প্রোটেক্টিভ মানে কি বললাম যে হচ্ছে সংরক্ষণ। ওকে, সংরক্ষণ, সংরক্ষণ, এখন সংরক্ষণমূলক কি ডেমোক্রেসি গণতন্ত্র, সংরক্ষণমূলক গণতন্ত্র। ওকে, তাহলে হচ্ছে কি এই যে সংরক্ষণমূলক গণতন্ত্র, যে জীবন, স্বাধীনতা, সম্পত্তি, অন্যান্য সুযোগ কে রক্ষা করবে না সংবিধান করবে? কোথায় করবে না রাষ্ট্রের মধ্যে করবে। ওকে, রাষ্ট্র তার যে কিসের মধ্যে করবে না সংবিধানের মধ্যে করবে, আইনের মধ্যে দিয়ে করবে। তাহলে হচ্ছে এই যে Protective Democracy, আজকে যে অর্থে তুমি দেখতে পাচ্ছ যে আমার জীবন, স্বাধীনতা, সম্পত্তিকে রক্ষার কথা ভাবতে পারছো, যে আমার জীবন কেউ কেড়ে নেবে না, আমার স্বাধীনতা, আমার সম্পত্তি কেউ কেড়ে নেবে না, তাকে সরকার ব্যবস্থা করবে, তাকে রাষ্ট্র সুরক্ষা দিবে, তাকে সংবিধান সুরক্ষা দিবে। আজকে যতটা সহজ অর্থে তুমি দেখতে পাচ্ছ, তুমি ব্যাখ্যা করতে পারছো, বুঝতে পারছো, কিন্তু এই বিষয়টা ছিল না। ওকে, এমন সময় ছিল যদি যদি আমরা একটু চোখ ফিরে তাকাই, সেখানে দেখবে যে হচ্ছে কি মানুষের জীবনের কোনো মূল্য ছিল না, যেখানে হচ্ছে সম্পত্তি তো দূরের কথা, স্বাধীনতা তো দূরের কথা, ওকে, জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। ওকে, তাহলে হচ্ছে কি এই যে পিতা, এর যে আমি কাকে বলবো যে Protective Democracy যে একজন প্রবক্তার নাম যদি বলতে বলে, বা পিতাকে, ওকে, যে প্রবক্তার সবচেয়ে মূল প্রধান প্রবক্তাকে কে বলবো, একটা নাম দেখো মনে রাখবে, হ্যাঁ না, এই নামটা মনে রাখবে তোমরা, কি জন লক, জন লক। ওকে, ঠিক আছে, জন লক তিনি প্রথম এই Protective Democracy র কথা বলছে, ঠিক আছে, তিনি প্রথম বলছে। ওকে, তার বিখ্যাত একটা বই আছে, বইটার নামটা তোমরা মনে রাখতে পারো। ওকে, আমি লিখে দিচ্ছি এখানে two treatise, two treatise, two treatise of government, Two Treatise of Government. এই যে এই বইটা হচ্ছে কি লকের সামাজিক চুক্তি সংক্রান্ত, সামাজিক চুক্তি সংক্রান্ত, যার মূল উদ্দেশ্য ছিল কি এই যে ব্যক্তির যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, যে স্বাধীনতা গুরুত্বপূর্ণ বিষয়কে ইনি এই চুক্তির মাধ্যমে কি দিয়েছিল, সুরক্ষা দিতে চেয়েছিল, সংরক্ষণ দিতে চেয়েছিল। ওকে, প্রথম প্রথম ওকে কি না জীবন, ওকে জীবন, স্বাধীনতা, ওকে জীবন, স্বাধীনতা ও সম্পত্তি, সম্পত্তি, ঠিক আছে। এই যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম কে সুরক্ষার ব্যবস্থা করেছিল, সংরক্ষণের ব্যবস্থা কে কথা বলেছিল? জন লক বলেছিল। আর দেখো জীবন, স্বাধীনতা, আবার উদারবাদের দেখো মূল ভিত্তি হচ্ছে স্বাধীনতা। এই যে তিনটা বিষয় হচ্ছে উদারবাদের মূল বৈশিষ্ট্য আবার, হ্যাঁ না, তাই না? তাকে একজন জন লককে একজন উদারবাদীও বলা যায়। তাহলে তিনি হচ্ছে কি Protective Democracy একজন হচ্ছে কি প্রবক্তা, হ্যাঁ না? খুব মনে থাকবে। এবং শুধু প্রবক্তা নয়, প্রধান প্রবক্তা। তাহলে আর কেউ আছে কি প্রবক্তা? মেডিসন আছে যে আমেরিকার সংবিধান প্রতিষ্ঠা করেছেন, যে সংবিধান লিখেছেন। ওকে, এর পরবর্তী আমরা যদি দেখি আরো যদি দু একজনের নাম বলতে বলে যে দুজনকার নাম লেখো, তাহলে সিম্পলি বলবে যে উপযোগিতাবাদী দুজনের নাম বলে দেবে, যেমন হচ্ছে কি John Stuart Mill, James Mill, হ্যাঁ না, তারপর বেনথাম, এনারা এনারাও কিন্তু কি বলেছে যে এই এনারাও কিন্তু Protective Democracy র প্রবক্তা বলতে পারো, হ্যাঁ না। এনারাও কি বলেছে যে উপযোগিতার মধ্যে দিয়ে বলেছে কি যেখানে সর্বাধিক সংখ্যক মানুষের সর্বাধিক সুখ, তাহলে সর্বাধিক সংখ্যক মানুষের কি রক্ষা করতে হবে না সর্বাধিক সংখ্যক মানুষের কি রক্ষা করতে হবে? জীবন রক্ষা করতে হবে, সম্পত্তি স্বাধীনতা রক্ষা করতে হবে, সম্পত্তি রক্ষা করতে হবে, এবং এর পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো, ওকে, ব্যক্তির অন্যান্য গুরুত্বপূর্ণ, ওকে, অন্যান্য অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি করতে হবে? গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংরক্ষণ করতে হবে। কে সংরক্ষণ করবে? কে সুরক্ষা প্রদান করবে? না স্টেট করবে। কে করবে? স্টেট। ওকে, কে করবে? স্টেট করবে, রাষ্ট্র করবে। রাষ্ট্র কার দ্বারা করবে? রাষ্ট্র সংবিধানের দ্বারা করবে, সংবিধান। ওকে, রাষ্ট্র কার দ্বারা করবে? সংবিধান ও আইনের দ্বারা করবে, সংবিধান এবং আইনের দ্বারা করবে। ওকে, তাহলে হচ্ছে তুমি বুঝতেই পারছো যে Protective Democracy তে একটা কি থাকবে? একটা রাষ্ট্র থাকবে, তার নিজস্ব কি থাকবে? সংবিধান থাকবে, তার আইন থাকবে, যেখানে কি করবে ব্যক্তির যে স্বাধীনতা, সম্পত্তি, তারপর হচ্ছে অন্যান্য যে সুযোগ সুবিধা, হ্যাঁ না, জীবন, স্বাধীনতা, সম্পত্তি, অন্যান্য সুযোগ সুবিধা, সেগুলো কি করবে? সংরক্ষণের ব্যবস্থা করবে, সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করবে। ওকে, তাহলে এই যে সংরক্ষণমূলক গণতন্ত্র, এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে যেটা আমি এখানে আলোচনা করছি, যা এই কনসেপ্টকে বুঝে উঠতে তোমাদের আরো সহজ হয়ে উঠবে। ওকে, দেখো তাহলে এখানে কি বলা হচ্ছে, দেখো একটা কথা বলছি ব্যক্তির, না, এই জীবন, স্বাধীনতা, সম্পত্তি কার? ব্যক্তির। তাহলে এই ব্যক্তির, ব্যক্তির একটা শব্দটা আমি লিখে রাখলাম, হ্যাঁ না, আলোচনার সুবিধা করতে। না, ব্যক্তি বলতে কাকে বোঝায়? আমাকে বোঝায়, তোমরা যারা দেখছো সবাই ব্যক্তি না, তাই না? আমার যেমন জীবন আছে, তোমাদের জীবন আছে, স্বাধীনতা, সম্পত্তি সব আছে না। তো এই সুরক্ষা কে করবে বললাম? রাষ্ট্র করবে, ঠিক আছে, রাষ্ট্র। দেখো এইখানে তাহলে কে সার্বভৌম না ব্যক্তি সার্বভৌম? ব্যক্তি সার্বভৌম। ওকে, ব্যক্তি সার্বভৌম, ব্যক্তি কে সার্বভৌম। ওকে, ব্যক্তির সার্বভৌমিকতা সার্বভৌমিকতাকে কি দেয়?
গুরুত্ব দেয়। ওকে, ব্যক্তির সার্বভৌমিকতাকে কি দেয়? গুরুত্ব দেয়। ব্যক্তির সার্বভৌমিকতাকে কি দেয়? গুরুত্ব দেয়। ওকে, ব্যক্তির সার্বভৌমিকতা। দেখো ব্যক্তি তো আর হচ্ছে সমস্ত ব্যক্তি তো একটা দেশ চালায় না, পরিচালনা করে না। দেশ আমাদের যে প্রতিনিধি, আমরা যাদের ভোট দিয়ে নির্বাচিত করি, তারা হচ্ছে কি পরিচালিত করে, অতএব তারা সার্বভৌম থাকে, তারা সার্বভৌম থাকে, অর্থাৎ আমরাই হচ্ছে কি সার্বভৌম থাকি। ওকে, কেন সার্বভৌম থাকি? না হচ্ছে কি না যে ব্যক্তিদেরকে আমরা নির্বাচিত করি তারা আমাদের কাছে দায়িত্বশীল থাকে। ওকে, প্রতি পাঁচ বছর কি করতে পারি, তারা আমাদেরকে সরিয়ে দেওয়ার হচ্ছে কি আমাদের হচ্ছে কি ক্ষমতা থাকে। ওকে, দু নম্বর হচ্ছে কি যে এই ব্যবস্থাতে মানে এই Protective Democracy যেখানে থাকবে সেখানে হচ্ছে কি যে হচ্ছে সরকার, সরকার, সরকার এবং হচ্ছে কি সরকার ও হচ্ছে কি সার্বভৌমিকতা, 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 ভূমিকতা, সরকার ও সার্বভৌমিকতা হচ্ছে কি দুটোই হচ্ছে কি বৈধ, দুটোই হচ্ছে কি বৈধ, কারণ বৈধ। ওকে, দুটোই হচ্ছে কি বৈধ। বৈধ অর্থ কি, লিগাল অর্থ কি না যে যারা সরকার গঠন করছে, সরকার গঠন করছে, এই সরকার কারা গঠন করছে? আমাদের প্রতিনিধি, প্রতিনিধিরা ব্যক্তিরা সরকার গঠন করছে, হ্যাঁ না, এবং তারাই হচ্ছে কি সার্বভৌম। তাহলে এই বিষয়টাকে হচ্ছে কি বৈধ। এই শাসন ব্যবস্থাতে হচ্ছে কি কি থাকবে? একটা হচ্ছে সংবিধান থাকবে। কি থাকবে? সংবিধান থাকবে, বাস্তবিক না সংবিধান। এই তো এই কি করবে? এই হচ্ছে বিভিন্ন স্বাধীনতাকে, ব্যক্তির স্বাধীনতাকে, ঠিক আছে, অধিকারকে, এগুলা কি করবে? জীবনকে সুরক্ষা প্রদান করবে সংবিধানকে। এবং হচ্ছে কি সংবিধান শুধু থাকবে তা নয়, এই সংবিধান হচ্ছে কি এই সংবিধানকে শাসক এবং শাসিত যারা হচ্ছে কি দেশ চালাবেন এবং যারা দেশ চালিত হবেন যাদের দ্বারা, তারা উভয়ই কি করবে? সংবিধানকে কি করবে? মেনে চলবে, সংবিধানকে মেনে চলবে, সংবিধানকে কি করবে? মেনে চলবে। ওকে, মেনে চলবে। ওকে, সংবিধানকে মেনে চলবে, ঠিক আছে। এই সংবিধানের ভিতরেই, এই সংবিধানের ভিতরেই হচ্ছে কি শ্রেণী বিভাগ থাকবে, যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এদের মধ্যে কি থাকবে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ থাকবে, যাতে একটা বিভাগ আরেকটি বিভাগ কাজে কি না করতে পারে, হস্তক্ষেপ না করতে পারে। তাহলে কি থাকবে? এদের মধ্যে শ্রেণী বিভাগ থাকবে, অর্থাৎ পার্থক্য থাকবে কি না হচ্ছে কি ক্ষমতা স্বতন্ত্রীকরণ থাকবে কাদের মধ্যে? আইন বিভাগ, আইন শাসন, ওকে, আইন শাসন ও বিচার বিভাগের মধ্যে, বিচার বিভাগের মধ্যে, বিচার বিভাগের মধ্যে কি থাকবে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ থাকবে, ভাগ থাকবে, কেউ কারো কাজে হস্তক্ষেপ করবে না এবং প্রত্যেকে স্বাধীনভাবে কাজ করতে পারবে। কেন পারবে? ব্যক্তির জীবন স্বাধীনতা, অন্যান্য কি করার জন্য? সুরক্ষা প্রদান দেওয়ার জন্য, তাকে মহত্ব দেওয়ার জন্য। এই এই সংবিধানের পাশাপাশি কি থাকবে? আরো অন্যান্য সংস্থা থাকবে, শুধু সংবিধান থাকবে তা নয়, আরো অন্য প্রতিষ্ঠান থাকবে যেগুলো হচ্ছে কি রাষ্ট্রের মধ্যেই থাকবে, সামাজিক প্রতিষ্ঠান, অন্যান্য সংস্থা থাকবে, কিন্তু সেগুলো কি হবে না, ব্যক্তির যে জীবন স্বাধীনতা সম্পত্তির অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোকে হস্তক্ষেপ করবে না। ব্যক্তির সেগুলোকে হচ্ছে কি আরো সমৃদ্ধ করার জন্য সেগুলো হচ্ছে কি ব্যক্তির বন্ধুর মতো কাজ করবে, ব্যক্তির সহায়কারী হিসেবে কাজ করবে। ওকে, তাহলে লিখলাম সংস্থান লিখলাম। ওকে, সংস্থান বিভিন্ন, এটা বিভিন্ন সংস্থান, হ্যাঁ না, বিভিন্ন বিভিন্ন সংস্থান থাকবে। এগুলো কিন্তু ব্যক্তির বিরুদ্ধে নয়, ব্যক্তির যে স্বাধীনতা ভোগ করছে, যে জীবন স্বাধীনতা, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কি ক্ষুণ্ণ করবে না, বরং হচ্ছে ব্যক্তির এগুলোকে আরো সমৃদ্ধ করে তুলবে, যাতে হচ্ছে কি ব্যক্তি আরো শান্তিপূর্ণভাবে কি করতে পারে, তার স্বাধীনতাকে সংরক্ষণ করতে পারে। ওকে, এখানে কি দেখা যাবে? বিভিন্ন প্রতিযোগিতা দেখা দিবে, প্রতিযোগিতা, এই যে সংস্থাগুলো থাকবে প্রতিযোগিতা দেখা দিবে। কারণ কি দিবে না বৃদ্ধি বিকাশের জন্য, ওকে, যাতে ব্যক্তি স্বাধীনতা আরো ডেভেলপ হয়ে ওঠে, আরো সমৃদ্ধ হয়ে ওঠে, ওকে। আর কি থাকবে এখানে যে নাগরিক সমাজ থাকবে এবং রাষ্ট্রের মধ্যে সুস্পষ্ট পার্থক্য থাকবে। তো সিভিল সোসাইটি, সিভিল সোসাইটি আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, হ্যাঁ না। তাহলে কি বলবো, সিভিল সোসাইটির বাংলা হচ্ছে নাগরিক সমাজ। এখানে হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্র ও রাষ্ট্র ও নাগরিক সমাজ কি থাকবে, নাগরিক সমাজ, এদের মধ্যে হচ্ছে কি সুস্পষ্ট পার্থক্য থাকবে, পরিষ্কার দেখা যাবে। আর এই রাষ্ট্র হচ্ছে কি কিসে বিশ্বাস করবে না হচ্ছে কি এখানে যেটা বিশ্বাস করবে, আহ এখানে যেটা বিশ্বাস করবে কি না হচ্ছে আহ ন্যূনতম রাষ্ট্রে বিশ্বাস করবে, ওকে। রাষ্ট্রের পরিসরটা বেশি চাইবে না, ন্যূনতম চাইবে, যাতে ব্যক্তির স্বাধীনতা কি হয় আরো সমৃদ্ধ হয়। রাষ্ট্রের পরিসর বেশি হলে কি হচ্ছে কি তাদের স্বাধীনতা সংকুচিত হয়ে পড়বে, ওই জন্য কি থাকবে ছোট্ট বড় রাষ্ট্রে বিশ্বাস করবে। এবং হচ্ছে কি রাষ্ট্রের কাজ কি হবে, এবং রাষ্ট্রের কাজ খুব কম কাজ করবে, রাষ্ট্র হচ্ছে কি ন্যূনতম কাজ করবে, সব কাজে রাষ্ট্র কি করবে না, হস্তক্ষেপ করবে না। তবে যে বিষয়গুলো না করলে হচ্ছে কি ব্যক্তির মানে রাষ্ট্রের ব্যক্তির করার পক্ষে সম্ভব নয় যে কাজগুলো, কেবল রাষ্ট্রের করা মানে রাষ্ট্রকে করতে হবে, মানে রাষ্ট্রের ক্ষেত্রে আবশ্যক কিছু কাজ আছে যেগুলো হচ্ছে কেবল রাষ্ট্রই করতে পারবে, ব্যক্তির দ্বারা হবে না, সেই কাজগুলো হচ্ছে কি রাষ্ট্র করবে। কি কি কাজ? দেশকে সুরক্ষা দেওয়া, দেশকে হচ্ছে কি দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা, হ্যাঁ না, এবং ওর পাশাপাশি হচ্ছে যে মানুষের যে সামাজিক নিত্য নতুন যে চাহিদা ন্যূনতম, ওকে, রাস্তাঘাট থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে সেইগুলো কি করবে, রাষ্ট্র ব্যবস্থা করবে। তাহলে মোটামুটি তুমি বুঝতে পারলে যে Protective Democracy বা সংরক্ষণমূলক গণতন্ত্র বিষয়টা কি। আমি এখানে হচ্ছে কি সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পারবে। যদি না বুঝতে পারো আমায় জানিও প্লিজ, ওকে। আজকের ভিডিওতে এ পর্যন্তই, হুম, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, thank you, okay.